হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Android Bary চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার জিমেইলের নোটিফিকেশন আসা অফ করে দিতে পারেন। তো আমরা যখন আমাদের জিমেইলগুলা, আমাদের জিমেইল অ্যাকাউন্টটি অনেক ক্ষেত্রে বা অনেক সাইটে বা অনেক সফটওয়্যার ইউজ করে থাকি, তো তখন যখন এক একটা সফটওয়্যার থেকে বা এক একটা সাইট থেকে যখন বিভিন্ন নোটিফিকেশন আসে, এরকম অনেকগুলা সাইটে বা অনেকগুলা সফটওয়্যারে যখন আমাদের ইমেল ইউজ করি তখন অনেক বেশি নোটিফিকেশন আসে। তো ধরেন আপনার ফোনে 5টা জিমেল অথবা 2টা অথবা একটি জিমেলও আছে। তো আপনার জিমেইলে দেখা গেল 20টি নোটিফিকেশন বা 50টি নোটিফিকেশন প্রতিদিন প্রতিদিন আসে। তো আপনি চাইলে যদি বিরক্ত হন আপনার এই নোটিফিকেশন অফ করে রাখতে পারেন। জাস্ট আপনি জিমেইলে প্রবেশ করে কে কী মেসেজ করলো বা কোথা থেকে কি মেসেজ আসলো সেগুলো দেখতে পারেন, কিন্তু আপনাকে নোটিফাই করে জানাবে না। আর আপনি যদি বিরক্ত হন, আর যদি বিরক্ত না হন তাহলে নোটিফাই চালু রাখবেন। তো কিভাবে নোটিফিকেশন অফ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনাকে প্রথমে যেতে হবে আপনার জিমেইলে। তো জিমেইল একটি সফটওয়্যার, এখানে আপনার জিমেইল সেট আপ করা থাকে, এখান থেকে আপনার জিমেইল ইউজ করতে পারেন। তো এই জিমেইলটি যদি আপনার ফোনে না থাকে তাহলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করিয়ে নেবেন। তো এই জিমেইলে গেলাম, জিমেইলে যাওয়ার পরে দেখেন এই যে আমার জিমেইল এসে পড়েছে। তো এখানে আমি এই যে প্রাইমারি থেকে ধরেন আমি সেটিংয়ে যাব। আমি আবারও বলি, আপনার জিমেইলে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে যে অপশন বারে ক্লিক করবেন, অপশন বারে ক্লিক করার পরে আপনি যে সেটিংয়ে ক্লিক করবেন, সেটিংয়ে ক্লিক করার পরে যে আপনার আমার অনেকগুলো অ্যাকাউন্ট আছে বিধায় সবগুলো আসছে। তো আপনার যদি একটি অ্যাকাউন্ট থাকে সরাসরি সেটিং অপশন এসে পড়বে। তো ধরেন আমি আমার এই যে সবার নিচের উপরেরটা আর যে মামুন 390@gmail.com, তো আমি এই অ্যাকাউন্টটির নোটিফাই অন করব, অফ করব। তো নোটিফিকেশনটা অলরেডি অফ করাই আছে। তো এখানে যে এটা সবুজ চিহ্ন থাকবে, আপনি এখানে ক্লিক করে এটা অফ করে দিবেন। তো আমি আরেকটা জিমেইলে যেয়ে দেখাই। ধরেন এই যে আলিফ আল মামুন 112255, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এই যে নোটিফিকেশন, এটা জাস্ট আপনি ডিসেবল করে দিবেন, ইনেবল করা থাকবে, এই যে ইনেবল করা থাকবে আপনি ডিসেবল করে দিবেন। তো আমি চাচ্ছি না ডিসেবল করতে, যার কারণে আমি আবার ইনেবল করে দিলাম। তো এই নোটিফিকেশনটা আপনি এখানে ক্লিক করে ডিসেবল করে দিলেই আপনার নোটিফিকেশন আসা অফ হয়ে যাবে। এর মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যেখানে ইউজ করা হোক বা অথবা আপনাকে কেউ জিমেইল অথবা ইমেল করে থাকুক, আপনাকে নোটিফাই করে জানাবে না। জাস্ট আপনি জিমেইলে যেয়ে দেখতে হবে কে কী করলো বা কোথা থেকে কি মেসেজ আসলো, এটা দেখতে পারবেন। তো বন্ধুরা, এভাবে আপনি আপনার নোটিফিকেশন আসা, জিমেইলের নোটিফিকেশন আসা এটা অফ করে দিতে পারেন। তো বন্ধুরা, টিপসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েডের ভালো ভালো টিপস পেতে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।